ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে Tense শেখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, Tense শেখার আগে এই সমস্ত বিষয়গুলো আগে তোমাদের ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? এখানে কি লেখা আছে? পার্টস অফ স্পিচ, তাই না? তারপরে কি আছে? কনজুগেশন অফ ভার্ব, তারপরে কি আছে? পার্সন এবং নাম্বার। আমাদেরকে এই সব বিষয়গুলো আগে ভালোভাবে জানতে হবে। আমরা যদি এগুলো ভালোভাবে জানি তাহলে আমরা Tense খুব সহজভাবেই পারবো, ঠিক আছে? দেখো তিনটে, আমি এই টপিকগুলো সম্পর্কে তোমাদের ভালোভাবে ধারণা দিচ্ছি, দেখে নাও। পার্টস অফ স্পিচ মানে হচ্ছে বাক্যের অংশ, ঠিক আছে? এখন আমি তোমাদের বোঝাবো বাক্যের অংশ কোনগুলো, ঠিক আছে? কোনো বাক্যের মধ্যে যে ওয়ার্ড বা শব্দগুলো থাকে ওগুলো হচ্ছে parts of speech. For example দেখে নাও, ডিয়ার স্টুডেন্টস ওয়াচ it, এটা একটা বাক্য, this is a sentence, তাই না? তো এই বাক্যের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোকে বলা হয় পার্টস অফ স্পিচ। যেমন এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড। তো এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ, বুঝতে পেরেছো? পার্টস অফ স্পিচের অনেকগুলো ভাগ রয়েছে। There are eight kinds of parts of speech. They are noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection. বুঝতে পেরে গেছে? তো পার্টস অফ স্পিচের এই যে টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই টপিকগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা যারা দেখোনি দেখে নিবে, ঠিক আছে? তারপর আমরা চলে আসবো কনজুগেশন অফ ভার্বে, ঠিক আছে? Dear students watch it, con conjugation of verb. তোমাদের এই ভার্বগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, ঠিক আছে? তোমরা যদি এই ভার্বগুলো ভালোভাবে না জানো, না বুঝো, তাহলে তোমরা Tense ভুল করবে, ঠিক আছে? তোমরা বাক্য গঠন করতে পারবে না, ঠিক আছে? আমরা জানি বাক্য গঠন করতে গেলে আমাদের তিনটে জিনিসের প্রয়োজন হয়, কি কি? সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, বুঝতে পেরেছো? তো আমাদেরকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে জানতে গেলে কি শিখতে হবে? পার্টস অফ স্পিচ শিখতে হবে, বুঝতে পেরেছো? দেখো dear students, present, past, past participle form, এই ভার্বগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, ঠিক আছে? এখানে কি লেখা আছে দেখো, গো, দেখো গো, এটাকে বলা হয় ভার্বের এক নম্বর রূপ, এটাকে বলা হয় দুই নম্বর রূপ, এটাকে বলা হয় তিন নম্বর রূপ, বুঝতে পেরেছো? দেখো গো, গো এর পাস্ট ফর্ম কি? Went, past participle form gone, ঠিক আছে? Come, came, come, eat, ate, eaten, write, wrote, written, play, played, played, sleep, slept, slept, run, ran, run, look, looked, looked, call, called, called, teach, taught, taught, learn, learned, learned. আরও অনেক ভার্ব রয়েছে, এই ভার্বগুলো সম্পর্কে তোমাদের ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? তোমরা খুব সহজ সরলভাবে বাক্য গঠন করতে পারবে, তার সাথে সাথে টেন্সও ভালোভাবে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে? যে কোন টেন্সে কোন ভার্বের রূপটা ইউজ করা হয়, ঠিক আছে? দেখো এবার আমরা চলে যাব পার্সন এবং নাম্বারে।
Tense শিখতে গেলে আমাদের আগে তিনটে জিনিস শিখতে হবে, কি কি? Parts of parts of speech, conjugation of verb এবং কি জানতে হবে? পার্সন অ্যান্ড নাম্বার, ঠিক আছে? তাহলে আমরা Tense খুব ভালোভাবেই পারবো। দেখো ডিয়ার স্টুডেন্টস, Tense শিখতে গেলে আমাদের পার্সন এবং নাম্বার সম্পর্কে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? দেখো পার্সন হচ্ছে তিন প্রকার, কি কি? First person, second person, third person. Okay, number হচ্ছে দুই প্রকার, কি কি? সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, বুঝতে পেরেছো? দেখো ফার্স্ট পার্সনে I, we, I মানে আমি, উই মানে আমরা। সেকেন্ড পার্সনে কি লেখা আছে? You. Second পার্সনে কি লেখা আছে? You. Yuta singular plural দুটোই কিন্তু আলাদা, বুঝতে পেরেছো? ইউ মানে দেখো তুমি বা তোরা বা আপনি, ইউ মানে দেখো তুমি বা তুই বা আপনি। আবার দেখো ইউ মানে তোমরা বা তোরা বা আপনারা, বুঝতে পেরেছো? এবার দেখো third person, I, we, you word বাদে এই পৃথিবীতে যা কিছু ওয়ার্ড আছে সবই হচ্ছে থার্ড পারসন, বুঝতে পেরেছো? কিন্তু ওগুলো আবার নাম্বার ভাগ আছে, ঠিক আছে? যদি একজন হয় সিঙ্গুলার, একের বেশি হয়ে গেলে প্লুরাল, বুঝতে পেরেছো? দেখো যেমন দেখো হি, হি হি মানে কি? সে, পুংলিঙ্গ, এটা ছেলে। সি মানে সে, এটা স্ত্রীলিঙ্গ, এটা মেয়ে। ইট মানে ইহা, দিস মানে এই, দ্যাট মানে ওই, এগুলো হচ্ছে সিঙ্গুলার। আবার কোনো একটা ব্যক্তির নাম সিঙ্গুলার, আমার নাম, তোমার নাম, যতগুলো ব্যক্তি এই পৃথিবীতে আছে প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে সিঙ্গুলার নাম্বার, বুঝতে পেরেছো? তারপরে দেখো দে মানে তারা, দেয়ার মানে দিজ মানে এইগুলি, দোজ মানে ওইগুলি, দোজ মানে ওইগুলি, এগুলো হচ্ছে প্লুরাল নাম্বার। আবার একাধিক ব্যক্তি, একাধিক ব্যক্তি মানে একের অধিক, বুঝতে পেরেছো? For example Ram and Rahim, Sita and Gita, এরকম, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, আমাদের Tense শিখতে গেলে আগে এই সমস্ত বিষয়গুলো আগে ভালোভাবে জানতে হবে। আমরা যদি এগুলো ভালোভাবে জানি, আমরা যদি এগুলো ভালোভাবে বুঝি, তাহলে আমরা Tense খুব সহজেই পারবো, বুঝতে পেরেছো? এখন আমি টেন্সে চলে যাব। দেখো dear students, listen my speech attentively, okay? Listen. Tense এর অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। টেন্সের ভাগ আছে তিনটে, কটা আছে? তিনটে, ঠিক আছে? কি কি? প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার Tense, বুঝতে পেরেছো? প্রত্যেকটা টেন্সকে আবার প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। ক ভাগে? চার ভাগে। Present present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, বুঝতে পেরেছো?
Future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এখন আমি তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট Tense শেখাবো, ঠিক আছে? দেখো প্রেজেন্ট ইন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ডেফিনেশন দেখো। বর্তমানে যে কাজগুলো চিরসত্য, অভ্যাসগত বা দৈনন্দিন বোঝায় ওগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, ঠিক আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে লেখা আছে সাবজেক্ট, তাই না? তারপরে কি আছে? ভার্বের এক নম্বর রূপ, তারপরে আছে অবজেক্ট, বুঝতে পেরেছো? দেখো আবার দেখো এখানে কিছু রুলস আছে, নিয়ম আছে। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ হবে, না হলে হবে না, বুঝতে পেরেছো? তোমাদের এটা কিন্তু মনে রাখতে হবে, বুঝা গেল? ফর এক্সাম্পল দেখে নাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিছু বাক্য, যেমন ফর এক্সাম্পল আমি ইংরেজি লিখি, I write English. আমরা ইংরেজি শিখি, we learn English, ঠিক আছে? তারা ক্রিকেট খেলে, they play cricket. Rahu Rahim বই পড়ে, Rahim reads book. দেখো রহিম হচ্ছে এখানে থার্ড পারসন কোন number? Singular. Rahim third person singular number, তাই এখানে ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ হয়েছে, বুঝতে পেরেছো? এবার চলে আসতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. বর্তমানে যে কাজটা চলছে বা ঘটছে ওটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. এখন যে এখন যে কাজটা চলছে বা ঘটছে ওটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. যেমন আমি তোমাদের এখন কি করছি? পড়াচ্ছি। দেখো আমি তোমাদের ইংরেজি শিখাচ্ছি, তোমরা ইংরেজি শিখছো, আমি কিছু বলছি, তোমরা শুনছো, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, মানে এখন যে কাজটা তুমি করছো ওটা হচ্ছে প্রেজেন্ট ওটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. তুমি এই ক্লাসটা দেখে কিছু একটা ভাবছো, ওটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. ওকে, দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে কি আছে? অ্যাম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে আছে অবজেক্ট। যেমন আমি খাচ্ছি, I am eating. আমি যাচ্ছি, I am going. তারা ক্রিকেট খেলছে, they are playing cricket. তুমি টিভি দেখছো, you are watching T V, ঠিক আছে? আমরা ইংরেজি শিখছি, we are learning English. আমি তোমাদের ইংরেজি শিখাচ্ছি, I am teaching you English. Okay, তোমরা কিন্তু এইভাবে বাক্য গঠন করবে, ঠিক আছে? তারপরে দেখো present perfect tense. Present perfect টেন্সের ডেফিনেশন দেখো, কোনো একটা কাজ কিছু না করেছো কিন্তু তার ফলটা এখনও আছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, ঠিক আছে? দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এই যে আমি এই স্ট্রাকচারটা এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে কি আছে? হ্যাজ বা হ্যাভ, তারপরে কি আছে? ভার্বের তৃতীয় রূপ। তৃতীয় রূপ মানে পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে তৃতীয় রূপ, ঠিক আছে? তারপরে কি লেখা আছে? অবজেক্ট, বুঝতে পেরেছো?
যেমন আমি ইংরেজি লিখেছি, I have written English. Has হ্যাভের ব্যবহার দেখানো, হ্যাজ হ্যাভের ব্যবহার কোথায় হ্যাজ হবে, কোথায় হ্যাভ হবে। যদি subject third person singular number হয় তাহলে ওর পরে হবে হ্যাজ, বাকিগুলোর পরে হ্যাভ হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমি স্কুল গেছি, I have gone to school. আমি আমি ইংরেজি শিখেছি, I have learned English. আমরা ইংরেজি শিখেছি, we have learned English. এইভাবে করতে হবে, বুঝতে পেরেছো? এবার চলে এসো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, ঠিক আছে? বর্তমানে কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে, বর্তমানে কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে চলছে বা ঘটছে বোঝালে ওটা হয় present perfect continuous tense. Okay, বুঝতে পেরেছো? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে হ্যাজ বিন বা have been, তারপরে লেখা আছে ভার্ব প্লাস আইএনজি, তারপরে আছে অবজেক্ট, তারপরে কোনো একটা সময় যোগ করে দিবে, বুঝতে পেরেছো? যেমন দেখো, for example, dear students, watch this class, okay, don't skip, watch this class till the end and listen my speech. Present perfect continuous টেন্সের কিছু বাক্য আমি বলছি, ভালোভাবে শোনো, ঠিক আছে? দেখো, এক ঘন্টা ধরে টিভি দেখছি, I have been watching T V for an hour. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. দেখো, ফর এবং সিন্সের ব্যবহার, যেখানে সময়টা উল্লেখ থাকবে ওখানে ফর হয়ে যাবে, আর যেখানে সময় উল্লেখ থাকবে না ওখানে সিন্স হয়ে যাবে, ঠিক আছে? মানে কোন একটা, ধরো কোন একটা কাজ সকালে আরম্ভ হয়েছে, কখন শেষ হবে বলা মুশকিল, তো ওখানে কিন্তু আমরা সিন্স ইউজ করব। আর যেখানে সময়টা উল্লেখ থাকবে এক ঘন্টা, পাঁচ ঘন্টা, দুদিন, তিন দিন, ঠিক আছে, এরকম থাকলে ওখানে ফর হয়ে যাবে। ওকে, এবার দেখো পাস্ট ইনডিফিনিট Tense, অতীতে কোনো একটা কাজ চলেছিল বা ঘটেছিল যদি বোঝায় ওটা হবে পাস্ট ইনডিফিনিট Tense, ঠিক আছে? পাস্ট ইনডিফিনিট টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে ভার্বের দুই নম্বর রূপ, তারপর হবে অবজেক্ট। দুই নম্বর রূপ বলতে তোমাদের আমি প্রথমে দেখিয়েছি কনজুগেশন অফ ভার্বের যেটা পাস্ট ফর্ম, ওটা হচ্ছে দুই নম্বর রূপ, ঠিক আছে? যেমন রাইটের দু নম্বর রূপ কী হবে? রোট, বুঝতে পেরেছো? এই দু নম্বর রূপটাই কিন্তু এখানে লিখতে হবে। ফর এক্সাম্পল দেখে নাও, আমি খেয়েছিলাম, I ate. আমি লিখেছিলাম, I wrote. আমি শিখেছিলাম, I learned. সে আমাকে ডেকেছিল, he called me. আমি সেখানে গিয়েছিলাম, I went there. বৃষ্টি হয়েছিল, ইট রেন্ড। তুমি তুমি খেলেছিলে, you played. এরকমভাবে তোমাদের করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো পাস্ট কন্টিনিউয়াস Tense কীভাবে করবে। দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ডেফিনেশন দেখো, অতীতে কোনো একটা কাজ চলছিল বা ঘটছিল বোঝালে ওটা হবে পাস্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? পাস্ট কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। আছে সাবজেক্ট, তাই না? তারপরে ওয়াজ বা ওয়ার, তারপরে কি লেখা আছে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর হবে অবজেক্ট, বুঝতে পেরেছো? বাংলা বাক্য কি হবে? আমি খাচ্ছিলাম, আমি লিখছিলাম, আমি পড়ছিলাম, আমি যাচ্ছিলাম, তুমি খেলছিলে, তারা টিভি দেখছিল, বৃষ্টি হচ্ছিল, এইরকম বাক্য হবে। আমরা ইংরেজি শিখছিলাম, স্যার আমাদের শেখাচ্ছিলেন, বুঝতে পেরেছো? আমি সেখানে যাচ্ছিলাম, তারা এখানে আসছিল, এরকম বাক্য হবে, বুঝতে পেরেছো? এবার চলে আসবো আমরা পাস্ট পারফেক্ট টেন্সে, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা মনে রাখবে পাস্ট পারফেক্ট টেন্সে দুই রকম বাক্য থাকে। দুই রকম বাক্যের মধ্যে যে বাক্যটার কাজ আগে হয়ে যাবে ওটার গঠন হবে, স্ট্রাকচার হবে পাস্ট পারফেক্ট, মানে সাবজেক্ট, তারপর হবে হ্যাড, তারপর হবে ভার্বের তৃতীয় রূপ, তারপর হবে অবজেক্ট, ঠিক আছে? তারপরে যে বাক্যটা ঘটবে ওটার স্ট্রাকচার হবে পাস্ট ইনডিফিনিট। ফর এক্সাম্পল দেখো, যাওয়ার আগে সে খেয়েছিল, আমি যাওয়ার আগে সে গিয়েছিল, বৃষ্টি শুরু হওয়ার আগে আমরা মাঠে পৌঁছেছিলাম, ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল, এরকমভাবে তোমাদের করতে হবে। খেলা শুরু হওয়ার আগে আমরা মাঠে পৌঁছেছিলাম, ঠিক আছে? ক্লাস শুরু হওয়ার আগে আমরা আমরা শ্রেণীকক্ষে পৌঁছেছিলাম, এইরকম বাক্য হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? অতীতে কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে চলছিল বা ঘটছিল বোঝালে ওটা হয় past perfect continuous tense, okay? Past perfect continuous টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে, ওকে? এখানে কি লেখা আছে বলো, কি লেখা আছে এখানে? সাবজেক্ট, তারপরে হ্যাড বিন, তাই না? তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে হবে অবজেক্ট, বুঝা গেলো? তারপরে কোনো একটা সময় যোগ করে দেবে, ঠিক আছে? ফর এক্সাম্পল দেখে নাও, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ছেলেগুলো মাঠে এক ঘন্টা ধরে খেলছিল। তোমরা এই তোমরা এই ক্লাসটা এক ঘন্টা ধরে দেখছো, আমি এক ঘন্টা ধরে টিভি দেখছিল, ছেলেগুলো ছাত্রছাত্রীরা দশ মিনিট ধরে ক্লাসে চিৎকার করছিল, ঠিক আছে? এগুলো হচ্ছে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ওকে? তারপরে দেখো এবার ফিউচার ইনডিফিনিট, ঠিক আছে?
ফিউচার ইন্ডি ফিউচার ইনডিফিনিট টেন্সের ডেফিনেশন দেখে নাও। ভবিষ্যতে কোনো একটা কাজ চলবে বা ঘটবে বোঝালে ওটা হবে ফিউচার ইনডিফিনিট Tense, ঠিক আছে? ফিউচার ইনডিফিনিট টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে কি আছে? শ্যাল বা উইল, তাই না? তারপরে ভার্বের এক নম্বর রূপ, তারপর হবে অবজেক্ট। বুঝতে পেরেছো? মনে রাখবে, আই মনে রাখবে আই বা উই এর পরে শ্যালও হবে, উইলও হবে, ঠিক আছে? কিন্তু বাকি যে ওয়ার্ডগুলো আছে ওগুলোর পরে আমরা উইল লিখবো, শ্যাল লিখতে পারবো না, ঠিক আছে? দেখো ফর এক্সাম্পল দেখো, যেমন আমি ইংরেজি লিখবো, I shall write English. তারা ফুটবল খেলবে, they will play football. আমরা টিভি দেখবো, we shall watch T V, ঠিক আছে? আমি এখন পড়বো, I shall read now. আমি সেখানে যাব, I shall go there. তিনি আমাকে ডাকবেন, he will call me, এইরকম বাক্য হবে। বৃষ্টি হবে, it will rain. সে রান্না করবে, he will cook. ওকে, তারপর দেখো ফিউচার কন্টিনিউয়াস Tense, ঠিক আছে? দেখো ভবিষ্যতে কোনো একটা কাজ চলতে থাকবে বা ঘটতে থাকবে বোঝালে ওটা হবে future continuous tense. Okay, future continuous টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে শ্যাল বি বা will be, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে আছে অবজেক্ট। বুঝতে পেরেছো? ফর এক্সাম ফর এক্সাম্পল দেখে নাও, বৃষ্টি হতে থাকবে, it will be raining. তারা সেখানে যেতে থাকবে, তারা এখানে আসতে থাকবে, they will be coming here. আমরা ইংরেজি পড়তে থাকবো, we shall be reading English. আমরা ইংরেজি শিখতে থাকবো, we shall be learning English. Future perfect টেন্সের ডেফিনেশন দেখে নাও, ঠিক আছে? ভবিষ্যতে কোনো একটা কাজ ঘটে থাকবে বা চলে থাকবে যদি বোঝায় ওটা হবে ফিউচার পারফেক্ট Tense. বুঝতে পেরেছো? ফিউচার পারফেক্ট টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে বলো, কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে শ্যাল have বা will have, তারপরে কি লেখা আছে? ভার্বের তৃতীয় রূপ, তারপরে কি আছে? অবজেক্ট। বুঝতে পেরেছো? পারফেক্ট টেন্সে কিন্তু দেখো ভার্বের তৃতীয় রূপটা ইউজ করা হচ্ছে। তৃতীয় রূপ মানে কি? Past participle form. Okay, ফর এক্সাম্পল দেখে নাও, আমি ইংরেজি লিখে থাকবো, I shall I shall have written English. তারা ক্রিকেট খেলে থাকবে, They will have played cricket. তোমরা সেখানে গিয়ে থাকবে, You will have gone there. তিনি এখানে এসে থাকবেন, He will have come here. তোমরা এই ক্লাসটা দেখে থাকবে, You will have watched this class. আমি তোমাদের ইংরেজি শিখিয়ে থাকবো, I shall have taught you English. Okay, তারপরে দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense, এর ডেফিনেশনটা দেখে নাও। ভবিষ্যতে কোন একটা কাজ কোন একটা সময় ধরে চলতে থাকবে বা ঘটতে থাকবে বোঝালে ওটা হবে future perfect continuous tense. Okay, future perfect continuous টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে দেখো শ্যাল have been বা will have been, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে হচ্ছে অবজেক্ট, বুঝতে পেরেছো? তারপরে কোনো একটা সময়, যেমন আমরা যেমন দেখো সকাল থেকে বৃষ্টি হতে থাকবে, It will have been raining since morning. তুমি সেখানে তুমি সেখানে এক ঘন্টা ধরে যেতে থাকবে, You will have been going there for an hour. Okay, তিনি সকাল থেকে রান্না করতে থাকবেন, He will have been cooking since morning. আমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখতে থাকব, We will have been we shall have been learning English for an hour. আমি তোমাদের এক ঘন্টা ধরে ইংরেজি শিখাতে থাকবো, I shall have been teaching you English for an hour. তোমাদের এইরকমভাবে করতে হবে, ঠিক আছে? তোমরা যদি Tense পারো তাহলে তোমরা সব কিছুই পারবে, ঠিক আছে?